এবার মানবিক কাজের স্বাক্ষর রাখলেন সাতক্ষীরার কলারোয়া উপজেলা নির্বাহী অফিসার জহুরুল ইসলাম। একটি ভবনের তিন তলার বাইরের সানসেটের কার্নিশে আটকে থাকা বিড়ালছানা দেখতে পেয়ে তাৎক্ষণিক ফায়ার সার্ভিস টিমকে ডেকে বিড়ালছানাকে উদ্ধার করলেন তিনি। ঘটনাটি সোমবার চব্বিশ ফেব্রুয়ারি বেলা দুইটার দিকের। জানা গেছে, মধ্যাহ্নভোজের বিরতিতে ইউএনও জহুরুল ইসলাম অফিস থেকে উপজেলা চত্বরে সরকারি ভবনে যাচ্ছিলেন। এ সময় তিনি সরকারি কোয়ার্টারের পিছনে ব্যক্তি মালিকানাধীন একটি বহুতল ভবনের তিনতলার বাইরের কার্নিশে অরক্ষিত ও বিপজ্জনক অবস্থায় একটি বিড়ালছানাকে দেখতে পান। যে কোনো মুহূর্তে বিড়ালটি উপর থেকে নিচে পড়লে তার মৃত্যু হতে পারে এমন আশঙ্কায় তিনি তাৎক্ষণিক ফায়ার সার্ভিস টিমকে খবর দেন। ততক্ষণে দূর থেকে বিড়ালটি যাতে নিচে লাফ দিতে না পারে সেজন্য বিড়ালের সাথে কথা বলতে থাকেন। ফায়ার সার্ভিস টিম ঘটনাস্থলে এসে ইউএনওর উপস্থিতিতে মই ও ভবন বেয়ে উপরে উঠে তিনতলার বাইরের কার্নিশ থেকে বিড়ালছানাটিকে উদ্ধার করেন। এ ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত ইউএনও জহুরুল ইসলাম নিজেই উদ্ধার কাজ তত্ত্বাবধান করেন। তিনি জানান, অসাবধানতায় বিড়ালটি উপর থেকে পড়ে গেলে মৃত্যু হতে পারত। ইউএনও জহুরুল ইসলামের মানবিক এ কাজের দৃশ্য দেখে সেখানে উপস্থিত বহু মানুষ তার প্রশংসা করে বলেন, এমন জনবান্ধব প্রশাসনিক কর্মকর্তা থাকলে যে কোনো এলাকারই উপকার হয়। Sanbin Karim Siam, Kalaroa news desk.
আর ঝামেলা হবে না, আর ঝামেলা হবে না। রশি আছে তো? হ্যাঁ, এখানে ধরে রাখো। এই ধরে। কি করবে? গাছগুলো দুর্বল হোক।
চেয়ারম্যান।
সমস্যা হচ্ছে ওই সাইডে কোনো ই পাচ্ছে না। হ্যাঁ,
দেখা যায় তিনতলায় ওঠ আবার।
না না, মানে এই দুই তিন দিন যখন হাঁটতে আছে কোনো অসুস্থ হয়ে নাই।
ছবি তুলতে না দোষ।